অমাবস্যায় নয়, ভূত চতুর্দশীতে পুজো হয় ইংরেজবাজার ব্যায়াম সমিতির মহাকালী। আজ নিয়ম মেনে অনুষ্ঠিত হবে মহাকালীর পুজো। তার পূর্বে মহাকালীর প্রতিমা নিয়ে মালদা শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা। ভিন জেলা থেকে আগত শিল্পীরা রাধা কৃষ্ণ সেজে নৃত্য প্রদর্শন করেন শোভাযাত্রায়। এর পাশাপাশি মালদা জেলার মুখা শিল্পীরা অংশ নেয় শোভাযাত্রায়। তার পাশাপাশি বিভিন্ন জেলার শিল্পীরা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রায় অংশ নেয়। মহাকালী সহকারে এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে মালদা শহরের রাজপথ দর্শনার্থীদের ভিড় জমে। জানা গেছে আজ এই মহাকালী পুজো অনুষ্ঠিত হবে। শোল মাছ টক এই মহাকালীর অন্যতম প্রধান ভোগ। এই কালীর বিশেষত্ব দশ মাথা, দশটি হাত এবং দশটি পা। ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য শক্তি অর্জনের জন্য এই পুজো শুরু হয়েছিল অবিভক্ত মালদহের তৎকালীন কিছু যুবক, যারা নিয়মিত এখানে শরীরচর্চা করতে আসতেন। এই মহাকালী পুজো এখন ব্যাপ্তি ছাড়িয়েছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এখানে পুজো দিতে আসেন। মন্ত্রমতে পুজো হয় মহাকালীর, এমনকি বলি পর্যন্ত হয় এখানে। মালদহের ইংরেজবাজার শহরে গঙ্গাবাগ ইংরেজবাজার ব্যায়াম সমিতির কালী পুজো এখন দশ মাথা মহাকালী নামেই পরিচিত।